আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ড্রোন গ্যালারি থেকে সাকিব হাসান বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি আকর্ষণীয় model M66 Max. M66 Max 2025 সালের এখনকার সবচেয়ে লেটেস্ট আপডেট। এখানে ওয়াটারপ্রুফ একটা প্রিমিয়াম ব্যাগ দেওয়া হয়েছে। আমরা ব্যাগটাকে খুলে দেখি কি কি পাওয়া যায়। ড্রোনের লুকসটা খুবই জোস, গ্রে কালারের। আর ড্রোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন 3000 এমএইচের একটা পাওয়ারফুল ব্যাটারি আর 2 অ্যাক্সিস গিম্বল ক্যামেরা সহ, আর উপরে 4 সাইড সেন্সর। আর এবার আসি যেটা মূল আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে রিমোট হচ্ছে ফোল্ডেবল, মানে জেড ফ্লিপের মতো আপনি ফোল্ড করতে পারবেন। আর এটা অসাধারণ একটা ফিলিংস আসে যখন আপনি এটা অন করবেন, ক্যামেরাটা অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। আর পিছনেও একটা ক্যামেরা দিয়েছে যাতে আপনি নিজেকে দেখতে পারেন। এই যে ব্যাটারির কথা বলছিলাম, 3000 এমএইচ এর পাওয়ারফুল স্ট্রং ব্যাটারি, যেটা দিয়ে আপনি পেয়ে যাবেন 25 মিনিটের ব্যাকআপ। আর রেঞ্জ হচ্ছে আপনার 1.5 কিলোমিটার।